কি
হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। তো আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত, সকলকে জানাই শুভ সকাল। এখন যদি অনেকটা বেলা হয়ে গেছে, শরীরটা এতটাই খারাপ, তারপরে এই মাইনাস ঠান্ডা, আসতে না আসতেই ব্যাস ধরে গেছে ঠান্ডা। গলাটা শুনে বুঝতেই পারছেন। আসলে হঠাৎ করে একরকম ওয়েদার থেকে আর এক রকম ওয়েদারে এসেছি, তো ওই জন্য এরকম অবস্থা। আর তারপর থেকে আর vlog ও করতে পারিনি, এমনিই শরীর ভালো না, তারপরে আবার এরকম ঠান্ডা। ভাবছিলাম হয়তো হিটার পেলে পারে একটু ভালো লাগবে, ভালো লাগছে ঠিকই, কিন্তু এই ঠান্ডাটা নেয়ার মতো না। আসলে ওখানে কম ঠান্ডা ছিল, এখানে একটু বেশি ঠান্ডা, সেই জন্য। চলুন, সকাল চলে এসেছে লাস্ট পার্সেল। এর মধ্যে রয়েছে খেজুরের গুড়, পাটালি, আচার।
কি এটা কি এটা লিখেছে? আমার হাতে শুভ ওপেনিং।
এগুলো ছিল বাড়ি থেকে পাঠানো আমার শেষ পার্সেল। এরপরে আর কোনো পার্সেল আর এখন হয়তো আসবে না। আবার গরমের সময় যদি মা পাঠায় বা আমাদের আরও অন্যান্য জিনিস আনানো হয় তখন আসবে, এই ঠান্ডার সময় আপাতত নয়। আর এই পার্সেলের মধ্যে ছিল খেজুরের গুড়, পাটালি আর অনেক রকমের মায়ের বানানো আচার, আর ছিল আমার হাতের নিজের হাতের বানানো তেল। যে আয়ুর্বেদিক তেলটা আমি বানিয়েছিলাম, আপনারা অনেকেই বলছিলেন যে কিভাবে বানিয়েছি, ওটার রেসিপি দেওয়ার জন্য অবশ্যই দেব। তবে আমি বেশ কিছুদিন ইউজ করছি, কি ফল পাচ্ছি না পাচ্ছি সেটা অবশ্যই আপনাদের সঙ্গে জানাবো বলে এখনও রেসিপি ভিডিওটা দিইনি। আর এর মধ্যে যা কিছু রয়েছে তা সবই আমাদের প্রয়োজনীয়, বিশেষ করে আমার কিছু ওষুধও এর মধ্যে রয়েছে। ওই মেডিসিনগুলোও আনানো ছিল, তো যেহেতু ফাঁকা ছিল তো সেই জন্য এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর দেখুন কেমন ঘেমে গেছে, আসলে অনেক দিন ধরে এসেছে তো, প্রায় আট থেকে নয় দিন। আর এখানে ওই যে তেলটা পুরো বরফ হয়ে গেছে মনে হচ্ছে যেন। এই মাইনাস ঠান্ডাতে আমাদেরকে যেরকম ভীষণ ঠান্ডা লাগছে, তেমন আমার গোপুসোনাদেরকেও খুব ঠান্ডা লাগছে। তাই এখানে গোপুসোনাদেরকে আমি প্রথমে জামা পরিয়েছি, তারপর সোয়েটার পরিয়ে, তারপর আবার পঞ্চ পরিয়েছি। আর এই পঞ্চগুলো দেখুন কত সুন্দর লাগছে দেখতে, বিশেষ করে রাধারানীর মুখটা এত ভালো লাগছে দেখতে যে কি বলবো। এখন পুজো করাও হয়ে গেছে, এরপরে আরতি করব। আরতি করে তারপরে কি ভোগ হবে না হবে দেখবো। বেশ বেলা হয়ে গেছে, এখন আর বাজারে কিছু আনতে যাওয়া যাবে না, যা আছে বাড়িতে সেটাই রান্না।
এখানে এই যে দই নদরু বানিয়েছি, নদরু ইয়াকনি, আর তার সঙ্গে হচ্ছে পুঁই মেজরির তরকারি। আর জানেন তো, এই পুঁই শাকের সব রেসিপির মধ্যে আমার এই পুঁই মেজরির রেসিপি ভীষণ পছন্দ। আমাকে এত ভালো লাগে এই পুঁই মেজরির তরকারি যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এখন তো আবার ভগবানকে ভোগ নিবেদন করে তারপর প্রসাদ পাই, তার স্বাদ তো অতুলনীয়। যারা প্রসাদ ভোজি শুধুমাত্র তারাই জানবে যে প্রসাদের কি অতুলনীয় স্বাদ হয়। এখন এই যে সমস্ত সবজিগুলো ভাজা হয়ে গেছে, তারপর পুঁই মেচড়িগুলোকে ছোট্ট ছোট্ট করে আমান্য করা ছিল, সেগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার যে রেগুলার মশলা আমি ব্যবহার করি, আদা, জিরে, পোস্ত, অল্প একটু সামান্য সর্ষে আর সাদা তিল, সেগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখানে হবে বেগুন ভাজা, তার জন্য সব বেগুনগুলোকে ভালো করে থালায় সাজিয়ে নিচ্ছি। তারপর লবণ, হলুদ, একটু সামান্য লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো ভালো করে মাখিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো। তারপর অল্প অল্প তেল দিয়ে ভাজবো, কারণ এই বেগুনের মধ্যে না প্রচুর পরিমাণে তেল টেনে নেয়। চলুন এখন তাড়াহুড়ো করে ভোগগুলো রান্না করে নিই, তারপরে ভগবানকে নিবেদন করি। সন্ধেবেলা আজকে আবার পিঠে বানাবো, কারণ ওই যে সকালবেলা গুড়গুলো চলে এসেছে, ওই গুড়ের জন্যই অপেক্ষা করছিলাম, কারণ আসার পর থেকেই বেড়াবাবু পিঠে পিঠে করে মাথা খারাপ করে দিচ্ছে। আসলে এই ঠান্ডার সময়তে আমি যদি থাকতাম এতদিনে আমাদের চার পাঁচ দিন তো পিঠে হয়েই যেত, যেহেতু ছিলাম না একদিনও সেভাবে পিঠে বেড়াবাবু খেতেই পাইনি।
এই যে এখানে প্রিপারেশন চলছে, এখানে নারকেল গুঁড়োতে দেওয়া হয়েছে, আর এই যে চাল বাটা।
চাল বাটা হচ্ছে, আর এখানে এই যে ছাঁচ রেডি করা হয়ে আছে। ছোট্ট ছোট্ট আজকে পিঠে হবে, আর হচ্ছে সরু চাকলি পিঠে হবে, মানে গেঞ্জি পিঠে।
কই দেখি কেমন হলো।
প্রথমবার দিয়েছি তো গ্যাসে, তো গ্যাসে কিরকম হবে কি জানি।
ওয়াও, পুরো ইডলি।
ফুলছে, এখনো ফুলেনি। এই যে এখানে কিছুটা পিঠে আমি রেডি করে নিয়েছি। এরপর এই যে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি, তারপর এটা দুধ দিয়ে ফোটাবো, লাস্টে দেবো খেজুরের গুড়। আর এখানে এই যে ছাঁচটা দেখতে পাচ্ছেন, তারকেশ্বরে যে দিদিদের বাড়িতে গিয়েছিলাম, মানে এক্সপ্লোর অনুশ্রী দিভাইদের বাড়িতে, তো দিদি এই পিঠের ছাঁচটা আমাকে দিয়েছিল। দিদি একবার বানিয়েছিল, ভালো হয়নি। আমি বলছিলাম যে কিনে আনবো ওখান থেকে, যেহেতু আমার মায়েদের ওইখানে পাওয়া যাচ্ছিল না তখন, তো সেই জন্য দিদি বলছিল যে দিদির বাড়িতে আছে ওটাই নিয়ে নিতে, তো ওটাই নিয়ে এসেছিলাম। বেশ সুন্দর পিঠেগুলো হচ্ছে, কেন কি জানি দিদি পারছিল না, আমি জানি না, হয়তো ভালো করে এই ছাঁচটা রেডি করেনি সেই জন্য। এটাকে কিন্তু আগে রেডি করতে হয়, অনেকেই জানে না কিভাবে এই মাটির ছাঁচগুলোকে রেডি করতে হয়, সেই জন্যই পিঠে ভালো হয় না। তো আসার সময়তে আবার দেখলাম যখন মায়েদের ওখানেও পাওয়া যাচ্ছে, কিন্তু যেহেতু দিদির ওখান থেকে নিয়ে এসেছিলাম তাই আর মায়েদের ওখান থেকে আনা হয়নি। তবে মায়েদের ওখানে একটা জিনিস দেখেছি, এগুলো ওই ডিম্বাণু আকৃতিরও হয়, আবার হচ্ছে কি যে এরকম গোলও হয়, আবার তিনটেরও হয়, চারটেরও হয়, পাঁচটারও হয়, ছটারও হয়, সাতটারও হয়, বেশ অনেক রকমের দেখতে পাচ্ছিলাম। যেহেতু নিয়ে নিয়েছি আর নিইনি। আর এইদিকে বানিয়ে নিচ্ছি সরু চাকলি পিঠে। হরে কৃষ্ণ, কেমন লাগছে শীতের পিঠে?
হরে ভালো
এই যে এখানে দুধ আজকে পিঠে, দুধ চিতই যাকে বলে, আর এটা সরু চাকলি পিঠে। গুড় দিয়ে বাবা কি ছিঁড়েছে পিঠে, কি ছেঁড়া পিঠে তো ছেঁড়া পিঠে। আর ওদিকে ভগবানকে ভোগ নিবেদন করা হয়ে আছে, এখন ওঠানো হয় না। দুপুরে সকলকে প্রসাদ দিতে দিতেই তিনটে বেজে গেছে। একটু উঠে রেস্ট নেব কি, এইদিকে পিঠের জোগাড় যন্ত্র করতে করতেই কোথা দিয়ে ছটা বেজে গেছে। এবারে হবে তারপরে দেবো তো, এতটাই খিদে পেয়ে গেছে সকলকে, প্রসাদ দাও প্রসাদ দাও করে মাথা খারাপ করে দিচ্ছিল। তাই ভগবানকে নিবেদন করে সকালের একটু প্রসাদ ছিল ওটা মিশিয়েই ওদেরকে দিয়ে দিয়েছি। আর এদিকে আমি বাকিটা রেডি করে নিচ্ছি। ওখান থেকে প্রসাদ নামাবো, প্রসাদ নামিয়ে তারপর পাশের বাড়ির মাতাজির ওখানে একটু নিয়ে যাব, কারণ মাতাজি কালকে বেশ দারুণ একটি প্রসাদ আমাদেরকে বানিয়ে পাঠিয়েছিল। আজকে পিঠেকে আগে চিতই পিঠে বলে জানতামই না, ওই ভিডিও দেখে তারপরে জেনেছি যে আজকে পিঠেকে চিতই পিঠে বলে। এখানে এই যে প্রসাদ নামিয়ে নিয়েছি, এবার একটু নিয়ে যাব মাতাজিদের ওখানে। মাতাজিদের ভগবান একটু প্রসাদ বানিয়েছিলাম, দিতে এসেছি। আর এই যে দর্শন করুন, ঠান্ডার জন্য কীরকম করে দিয়েছে। আর এই যে ভোগ নিবেদন করে গেছে, আমি চলে এসেছি। হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ মাম্মাম, এবার তুমি নিজের বানানো প্রসাদ পাচ্ছ, তোমায় কেমন লাগছে?
এই দুধ চিতই মানে দুধের দুধে ভেজানো আজকে পিঠে, মানে এটা দুধ পুলির মতনই খেতে, কিন্তু দারুণ লাগছে যেহেতু খেজুর গুড় দেয়া আছে, জাস্ট অসাম। যতই যাই হোক এদের ভাত রুটি বা মুড়ি কিছু চাই। যাই হোক, আজকে আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। হরে কৃষ্ণ, হরি বল।